নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বেঁচে যাওয়া ভাত দিয়ে রেসিপি। অনেকেই কিন্তু বেঁচে যাওয়া ভাত ফেলে দেয়, কিংবা যখন ঠান্ডা হয়ে যায় ভাত তখন কিন্তু খেতে মন করে না। তখন যদি ভাতগুলোকে এইভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সবাই ভালোভাবেই খেয়ে নেবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটা প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি কড়া গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম তেল। আপনারা চাইলে ঘিতেও করতে পারেন। তো এবারে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। জিরেটা ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম রেখেছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এখানে রসুন আর আদা আমি গ্রেট করে নিয়েছিলাম, আপনারা চাইলে বাটাও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব কিছুকে আরও একটু ভালো করে ভেজে নেবো এখানে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আলু আর দিচ্ছি গাজর। আলুটা নাও দিতে পারেন, গাজর আর অন্য কিছু সবজিও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। এবারে ভালো করে মিশিয়ে এখানে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ঢাকা দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেম এখানে লো রাখবো, কোনো রকম আমি এখানে জল দেব না, এমনি ঢাকা দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেব আর ভেজে নেব। তো আলু আর গাজরটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে আর আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা ডিম ফাটিয়ে এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দু তিনটেও ডিম দিতে পারেন। এবারে হালকা লবণ দিয়ে আমি এখানে এটাকে ভেজে নিচ্ছি। ডিমটা ভালো করে ভেজে নিয়ে এর সাথে একসাথে মিশিয়ে নেব। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানি মশলা। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাও দিতে পারেন বিরিয়ানি মশলা না থাকলে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, এক চামচ ভিনিগার, এক চামচ এখানে দিয়েছি কেওড়া জল, আর দিচ্ছি এখানে আচার। যে কোনো আচার দিলেই হবে, এখানে আমি লঙ্কার আচার দিচ্ছি। তো আচারটা না থাকলে নাও দিতে পারেন। এবারে ভাতগুলো দিয়ে দেব। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দেব এখানে। তারপর এটাকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম করে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে 5 থেকে 7 মিনিট মতো ভালোভাবে ভেজে নিতে হবে। ভাতগুলো যত ভালো করে ভাজা হবে তত কিন্তু খেতে টেস্ট হবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভাতগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা। ধনে পাতাটাও দিয়ে আরও 2-3 মিনিট মতো ভালো করে ভেজে নেব।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এটা যখন খুশি খেতে পারেন, রাত্রে ডিনারে কিংবা দুপুরে, সকালে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।